যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়েছেন বিপ্লব কুমার দেব, প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরার অসুস্থ হয়ে পড়েছেন এবং জানা যাচ্ছে খাদ্যে বিষক্রিয়ার কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এবারে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লব কুমার দেব। জোরদার প্রচার চলছে এবং তারই মাঝখানে হঠাৎ করে খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এই পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র, যেখান থেকে গতবার প্রতিমা ভৌমিককে প্রার্থী করা হয়েছিল এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন, কিন্তু এবারে এই কেন্দ্র থেকেই এই কেন্দ্রের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে বিপ্লব কুমার দেবকে, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরার। কিন্তু এই প্রচার, জোরদার প্রচারের মাঝখানেই খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন বিপ্লব দেব, তার চিকিৎসা চলছে বলে জানতে পারা যাচ্ছে।